এ কেমন খেলা বাপে? This is my বাপে। তোমার যে আমি এত আদর করি, এত সুমা দেই, এত দোনো দোনো দেই, তুমি যে দুষ্ট দুষ্ট কর তো কইছি, তুই এত এত দুষ্টামি করবি কা? তুই হইলি আমার ফোলা, তাই না? আমি হইলাম তোর মা। আমি যা কম তুমি শুধু তাই শুনবা। তোর বাপে কি করে জানোস? তোর বাপে তোর দাদি যা কয় তাই শোনে। তুই কি আরে ব্যতিক্রম হবি? তোরে আমি যা কমু তুই তাই শুনবি, শুনবি না? তোরে আমি এত আদর কইরা, এত যত্ন কইরা, এত চুমা চমা দিয়া বড় করি, আর তুই বেটা হারামজাদা আমারে রেখা এখানে ওখানে সেখানে এত কাজ কাম কিসের? হ্যাঁ, তুমি হইলা আমার বাপে। দিনের মধ্যে মনে হয় কম হইল পাঁচশো চুমা দেই। কত চুমা দেই? পাঁচশো। রাত্রে ঘুমাইতে পারি না তোর কারণে। সারা রাত তোর গুসুম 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 করে খাওয়া লাগবো কি লিগা? দিনের বেলা তুমি যখন উদল চাদাল হইয়া ঘুমাও তখন কি কও যে মাম্মা আচ্ছা তোমার নিয়ে একটু ঘুমাই। ও আবরার দুষ্ট বুকি বুক। আমাদের সকাল, আমাদের দুষ্ট মিষ্টির গুডু গুডু সকাল, তাই না বাপে? ওই বাপে, this is my বাপে। আগে সকালবেলা ঘুম থেকে উঠা ব্রাশ করতাম, মুখ ধুইতাম, মনে হয় আধা ঘন্টা পর্যন্ত শুধু মুখই ধুইতাম, ঘষা মাজা করতাম। আর এখন কোনো রকম একটু পানি মুখের উপরে দিয়া মানে সকালের ঘরের কাজ শুরু করো, ওনাকে নিয়ে হাঁটতে বের হও, ওনার হাঁটাহাঁটি শেষ করো, তারপরও দেখো চাহনি, দেখো তার আমার প্রতি চাহনি, মানে আমি মনে হয় যে কি না কি করে ফেলি।
আমার মায়ের প্রতি আমার শুধু একটাই অভিযোগ, শুধু আমার বিয়েটা নিয়ে আমার মায়ের প্রতি আমার অনেক বেশি অভিযোগ ছিল। যা হোক, এই সময়টা আমার বেশি মাকে প্রয়োজন, এই সময়টা আমি শুধু মাকে মনে পড়ে। তখন শুধু মা বলতো আমি না থাকলে বুঝবি, আমি না থাকলে।
এই কানে একটা ফুল দিব, ও মারে ফুল ছিঁড়তে পারতেছি না, ই ও মা গো ফুল ছিঁড়া যায় না, ফুল ছিঁড়ে ওরে মারে এগুলা তো শক্ত করে। দাও তোমার কানে দিব, তোমার কানে দিব, দেখো তোমার কানে দিয়েছি, ফুল দিয়েছি তোমার কানে, ফুল দিয়েছি বাপে। আমার কানে একটা, আমার কানে একটা দিন। এবার দেখো তোমাকে আর আমাকে একই রকম পেথিনি পেথিনি লাগিচ্ছে বাবা। বাবা
কিরে সমস্যা হইলো, আমি যখন কথা বলি তখন এটা একদম চুপ, আর ও যখন কথা বলে তখন আমার কাছে বক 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 করা লাগে। মনে হয় যে সব দুনিয়ার সব বক বকানি আমি একা করি, আর ও কিছু করে না। মানে কি ভদ্রলোক, অতি পরিমাণের ভদ্রলোক। দেখো কানে ফুল দিছে, আমিও কানে ফুল দিছি। চুমু দাও তো আব্বা, একটা চুমু, চুমু দাও আব্বা।
আমার কিছু সো কল্ড ভাবি এবং ছোট বোন এবং সমবয়সী ক্লাসমেট ফ্রেন্ডরা আছে, যারা ভাবেই না, কখনো কল্পনাই করে না যে আমি যে বাচ্চার সাথে এত বেশি দুষ্টামি করি। হোপফুলি কিছুদিন আগে আমার সাথে আমার মামার লঞ্চে দেখা হয়েছে, তখন লঞ্চে বললো যে অন্তরা আমি তোমার ভিডিওগুলো দেখি, তুমি বাচ্চাদের সাথে এত দুষ্টামি করো এটা তোমার দেখলে মনেই হয় না, কারণ আমি সবসময় একটা সিরিয়াস মুডে থাকি। অবশ্য তো তখন ভাব নিতে পার্ট নিতে আমার অনেক ভালোই লাগে, দেন আমি একটু ঢং করি তখন। আর দ্বিতীয় কথা, প্রকৃত আমি যে কেমন এটা শুধু আমার বাচ্চারা ছাড়া আর কেউ জানে না। এটা হলো আবরারের সাথে আজকের দিনটা আমার। আমি আবরুর সাথে অনেক দুষ্ট করি, অনেক দুষ্ট, কারণ আবরু আমার মা নাই এবং আমার আত্মীয় স্বজন কেউ এখানে নাই, আর জাস্ট আবরুকে আমি একা হাতে বড় করতেছি। তো অফিসের কারণে তো আবরুর বাবা বাসায় থাকে না, দেন ছুটির সময় সে থাকে না, সে ভোলা চলে যায়। আর এই সময়টা আমি যে আবরুর সাথে এত দুষ্ট করি, এত দুষ্ট করি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
কত কাজ করা লাগে বাবা। তোমার বাবা বাজার থেকে পাট শাক নিয়ে আসছে, কেন দুষ্ট করতে আসছো তুমি? দুষ্ট করা যাবে না, যাবে না, একেবারে না, না না না। ও আমার মাম্মা, এই তো ভালোবাসা লাগবে না। এই দেখো, এই তো ভালোবাসা। উ উ এটা কি কথা ছিল? আমার হাত ঝাল না? এত ভালোবাসা লাগবে না, না না না। সকাল সকাল তুমি দুষ্ট করে এই যে মেহেদিটা খেয়ে ফেললে, এটা কি করা? এটা কি দুষ্ট করা না বলো? রাহ কি দুষ্ট করেছিল? আরাফ, তোমার বনু দুষ্ট করেছে? এই দুষ্টুগুলো কে করেছে? এই যে বিছনা কে এলোমেলো করেছে? মাম্মা করেছে? মাম্মা করেছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই হলো আমার সকালের ব্রেকফাস্ট। তো সকালবেলা উঠে তাড়াতাড়ি করে আলু ভাজিটা করে ফেলছিলাম, কারণ আলু ভাজিটা না হলে তার রুটি পরোটা খাওয়া যাবে না। তার উপরে দেখলাম যে আমার রোজমেরি গাছের ফুলগুলো অনেকগুলো কলি ধরছে, খুব সুন্দর সুন্দর কলি আসছে। এক রাতে প্রায় এগারোটা কলি আসছে। আমি কালকে রাত্রে গুনে শুইছিলাম গাছে কয়টা কলি আসছে, এটা আমি কালকে রাত্রে গুনে শুইছিলাম। আর আমার মাল্টিপ্লানের গাছটা আলহামদুলিল্লাহ নতুন পাতা গজাইছে, নতুন ডালও গজাইছে। মাল্টিপ্লানের গাছ সহজে বড় হয় না, তার উপরে মানে যখন পাতা গজায় তখন নিচে শিকড়গুলো বেড়ে যায়। এই গাছটা লালন পালন করতে অনেক শান্তি লাগে, কেননা এই গাছটা শুধু পানিতেই হয়। এত সুন্দর লাগে আলহামদুলিল্লাহ। আমার আগে রান্নাঘরে অনেক বেশি কষ্ট হইতো, তো এখন আলহামদুলিল্লাহ সেই সমস্যাটা আর নেই। এই হলো আমি কাপস গুপস খাইতেছিলাম সকালবেলা। আমার খাওয়াটা এর ধরনের কাপস গুপস ধরনের হয়। সকালবেলা আমি এত বেশি সুন্দর করে সেজে গুজে নাস্তা করতে পারি না। মাঝে মাঝে আমার ওড়না টন্না কোথায় থাকে আমি নিজেও জানি না। তবে আমি সকালে একটু তাড়াতাড়ি খাইতে হয় সকাল, কারণ সকালবেলা সবাই বের হয়ে যায়। তার উপরে এগুলোরে আমাদের দেশে বলে আমরুজ, অনেকে বলে জামরুল, আর ভোলাইয়ারা কি বলে আমি ঠিক জানি না, তবে বইয়ের ভাষায় এটা হলো জামরুল। এটা আছে পাঠাইছে যে ভাইয়াটা পাঠাইছে সে হলো ভোলার একজন ভাইয়া, যে আমাকে দেখে নাই, চিনে না, জানে না, না যাই নাই সে পাঠাইছে। অনেক ছোট ছোট কিছু লেবু পাঠাইছে, যে লেবুগুলা কাগজি লেবু বলে, বাট লেবুর স্মেলগুলো অনেক সুন্দর ছিল। তো আমি সেগুলোর পুদিনা পাতা দিয়ে এত সুন্দর করে শরবত করে খাইছি যে আমি খাওয়ার কথা শুনে আমি হাসি দিছি। যা হোক, এই ছিল সকালের আবহাওয়া। গির্জার সামনে সকালবেলার এই দৃশ্যটা দেখতে অনেক সুন্দর লাগে, কারণ ওরা অন্য ধর্মের মানুষ হওয়ার পরেও সকালবেলা দিনটা শুরু করে ওদের ধর্মের কাজ দিয়ে। সকালবেলা এরা গোসল করে, প্রায় সবাই একদম সবাই গোসল করে গির্জায় চলে আসে। ওই সাইড থেকে আসে মেয়েরা আর এই সাইড থেকে যায় ছেলেরা। সবাই যখন একসাথে সাদা ড্রেস পরে বের হয়, এই দৃশ্যটা অনেক বেশি সুন্দর। দিনের বেলা যা কোনো রকম ছিল, রাতে এত বড় বড় বজ্রপাত হচ্ছিল। আর এই বজ্রপাতটা দেখে এত ভয় লাগতেছিল, কারণ বজ্রপাতে কাল রাতে দুইজন নাকি পৃথিবী ছেড়ে চলে গেছে। তো এটা আসলে আল্লাহ তাআলা চাইছে বিধায় হয়তো বা এভাবে চলে গেছে। যাই যা হোক, তার জন্য অবশ্যই দোয়া রইল। আর দ্বিতীয় কথা হলো, কালকে, আজকে তো এটা ছিল অন প্রচুর বাতাস, প্রচুর বৃষ্টি, রাতের আকাশটা অনেক সুন্দর ছিল, কিন্তু বজ্রপাতের জন্য বাসা থেকে বের হচ্ছিলাম না। ইচ্ছা ছিল যে একটু।